বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সীমান্তের ওপারে ফ্যাসিস্ট বসে আছে, ওখান থেকে নতুন নতুন চক্রান্ত ষড়যন্ত্র করা হচ্ছে। প্রতি মুহূর্তে তারা এক একটা ঘটনা ঘটিয়ে সেখানে ফালাও করে বিশ্বে দেখাতে চায়। বাংলাদেশ নাকি মৌলবাদী দেশ হয়ে গেছে, বাংলাদেশে এখানে নাকি সংখ্যালঘু ভাইকে নির্যাতন করা হচ্ছে। শুক্রবার বিকেলে এক ছাত্র সমাবেশে বিএনপি মহাসচিব এ মন্তব্য করেন। রাজধানীর ফার্মগেটের খামার বাড়িতে কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে ঢাকাস্থ ঠাকুরগাঁও ছাত্র কল্যাণ পরিষদের উদ্যোগে এই ছাত্র সমাবেশ অনুষ্ঠিত হয়। কোনো ষড়যন্ত্রে ছাত্র জনতার আন্দোলনের অর্জনকে বৃথা যেতে দেওয়া হবে না জানিয়ে বিএনপি মহাসচিব বলেন, ভারতের পত্র পত্রিকাগুলোতে, আমাদের সোশ্যাল মিডিয়াতে এমনভাবে লেখা হচ্ছে যেন বাংলাদেশে এখন এই ধরনের সমস্ত নিকৃষ্ট ঘটনা ঘটছে। আসলে তা না। কারা এগুলো করছে, কেন করছে, আমি এই কথাটা এজন্য বলছি যে এই আনন্দে আমাদের থাকার অবকাশ নাই যে আমরা জিতে গেছি, সব হয়ে গেছে। তিনি বলেন, আমাদের মাথার উপরে সেই খড়গ এখনও আছে এবং চতুর্দিকে তারা চেষ্টা করছে আবার অন্ধকারে নিয়ে যাওয়ার। এজন্য খুব সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। সব রকম হঠকারিতা ও বিশৃঙ্খলা রুখে দিতে সজাগ থাকার আহ্বান জানিয়ে মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ দেশের সব শেষ করে দিয়ে গেছে, কোথাও কোনো অবশিষ্ট রাখেনি, একেবারে লুটপাট করে ফোকলা করে দিয়ে গেছে। অর্থনীতি নাই, ব্যাংক লুট, সব জায়গায় লুট, ঘুষ, দুর্নীতি সমাজটাকেই শেষ করে দিয়ে গেছে। এটা বন্ধ করতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে। জনগণ যদি রুখে দাঁড়ায়, কোনো শক্তি নাই সেটাকে কেউ এগিয়ে নিয়ে যেতে পারে। ছাত্রদের উদ্দেশ্যে তিনি বলেন, আমার অনুরোধ, তোমরা ছাত্র, তোমরা আন্দোলনে অংশ নিয়েছ, তোমরা অংশীদার, তোমরা এই বিষয়গুলোর দিকে সজাগ দৃষ্টি রাখবে। কেউ যেন আমাদের অর্জিত সম্পদ কেড়ে না নিতে পারে সেদিকে লক্ষ্য রাখতে হবে। মির্জা ফখরুল বলেন, আমার নাতনিও বলে হাসিনা ফালাইছে। হ্যাঁ, জিজ্ঞাসা করলে বলে হাসিনা ফালাইছে, হাসিনা পালিয়েছে না, হাসিনা পালাইছে। এই পালাইছে কথা চালু করতে হবে জোর করে। এটা এজন্য বলা দরকার, এই ধরনের ফ্যাসিস্ট, এই ধরনের নির্যাতনকারী, এই ধরনের নিপীড়নকারী, এই ধরনের খুনি, এই ধরনের হত্যাকারী তারা পালিয়ে যায়। তিনি বলেন, এখন একটা অন্তর্বর্তী সরকার আছে দেশের জন্য, কিন্তু চারদিকে আবার অন্ধকার আসছে। তিনি আরও বলেন, আবারও খুব ভীত হই যখন দেখি ইসকনের নামে, ধর্মের নামে একজন আইনজীবী নিহত হয়ে পড়ে থাকেন রাস্তায়। ঠাকুরগাঁয়ের উন্নয়নে রাজনীতির ঊর্ধ্বে উঠে ছাত্রদের কাজ করা এবং ক্ষুদ্র শিল্প বিকাশের মাধ্যমে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির পরামর্শ দেন বিএনপি মহাসচিব।